দেখো আমরা কোথায় যাচ্ছি, মাঠে। মাঠে এখন জল, হ্যাঁ জল দিয়ে দিয়ে যাওয়া হচ্ছে। ওইখানে পুকুরে মাছ ধরবো, পুকুরে মাছ জল ছেঁচা হচ্ছে ওখানে পুকুরে মাছ ধরার জন্য, তো সেখানে যাচ্ছি। দেখো দেখাচ্ছি কোথায়। দেখো আমরা কোথা দিয়ে যাচ্ছি। জল পুরো একদম পায়ের হাঁটু সমান প্রায় জল হয়ে গেছে এদিকে, পুরো মাঠে জল জমে গেছে, বর্ষা নেমে গেছে, ওই জন্য পুকুর ছেঁচতে হচ্ছে। পুকুরটা মাঠে, তাই জন্য জল মাছ বেরিয়ে যাবে বলে এখনই ছেঁচে নেওয়া হচ্ছে। বাবা কি গর্ত রে বাবা। মামা হাঁটতে ভালো লাগছে? ওই মাঠে নেমে ওর খুব ভালো লাগছে। এটা আমার বাপের বাড়ি, বাবাদের পুকুর আর কি, বাবাদের বাড়ি এসেছি। এসে মাঠে নেমে ওর খুব ভালো লাগছে, কেননা ও মাঠে, আমরা যেদিকে তো মাঠ নেই। হ্যাঁ, তো গ্রামে ওর মজাটা বেশি, গ্রামে আসলে মাঠে ঘাটে নামতে পারে তো খুব মজা লাগে। আর ওটা আমার দিদি আর আমি আর আমার মেয়ে যাচ্ছি।
দেখো ওই যে মেশিন চলছে যেখানে, ওখানে যাব আমরা এখন। মাঠ আট দিয়ে যাচ্ছি, মাঠে কত করে জল জমে গেছে দেখো। আর হাওয়াতে কিছুই শোনা যাচ্ছে না, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। পরে গা গা করে শব্দ হচ্ছে, যেমন সমুদ্রের বিচে নামলে যেমন হাওয়াতে কোনো কিছু কথা শোনা যায় না সেরকম। দেখো ওই পুকুরের মাছ এখন, ওটা আমার দাদাদের পুকুর, আমাদের বাবাদের পুকুরের মাছ ওই পুকুরে ছাড়া ছিল। এখন এই পুকুর জলে ডুবে যাবে বলে এই পুকুরের মাছ নিয়ে আবার বাবাদের পুকুরে ছাড়া হবে।
এই যে এসে গেছি দেখো, এই যে পুকুরটার কাছেই চলে এসেছি। এই যে দেখো দুটো মেশিনে জল সেচা হচ্ছে, এতটাই এখানে জল, এই পুকুরে জল পুরো ভর্তি। কাল থেকে মেশিন চলছে, টানা দুদিনে জল খালি করতে পারা হয়নি, জল খালি করতে পারিনি, এখনো জল প্রচুর। দেখো কত গভীর পুকুরটা, শুধু দেখো। কাল থেকে মেশিন চলছে একটানা, আর আজকে এখন বাজে 10:30, এখনো কিন্তু পুকুর তোলার মতো হয়নি, মানে এখনো কিছু মাছ নেট টানা দিয়ে তোলা হয়েছে, আর এখনো প্রচুর জল আছে। এই জল শেষ হলে এখনো মাছ তোলা হবে। দেখো পুকুরটার অবস্থা। আর ওই যে মেশিন পালা, দেখো পালাগুলো সব সাইড করা হয়েছে। কি কি মাছ আছে আমি দেখাবো যতটা পারি। আর এখন এই মেশিনের সামনে চলে এসেছি, জলের শব্দ হয়তো আর শুনতে পাবে না। আবার পরে মাছ তোলার সময় তোমাদের একটু দেখাবো কি মাছ আছে এখানে। ঠিক আছে, ওকে, আবার ফিরে আসছি। দেখি এখানে কি হচ্ছে।
ওখানে গিয়ে একটা গামলা নেই তো, গামলা নেই, একটা গামলা নেই। ওই বালতি গামলা ও যে এইখানে এই যে মেশিনের ধারে গামলা নেই।
এই কাঁকড়া ওইখানে রাখো, ধরতে দিস না, মাছ কামড়াবে।
এই জল তুলে দিলি তো জমি রাখবে।
হ্যাঁ, এই মাঠের জল তুলে দিতে হবে।
হ্যাঁ, ওই কাদা জলে, কাদা জলে দেখছি।
আর ওই পুকুরে কাজ।
দেখো জালে কত মাছ বেঁধেছে, সব চালাই মাছ, ছোট ছোট মাছ। এই জন্য এই মাছগুলো খুব তাড়াতাড়ি জাল থেকে ছাড়িয়ে এই হাঁড়িতে দিয়ে তাড়াতাড়ি পুকুরে ছাড়তে হবে, না হলে এই মাছ সব মরে যাবে। এত ছোট ছোট মাছ পুকুরে তাড়াতাড়ি না ছাড়তে পারলে তো পুরো অনেক মাছ মরে যাবে, অনেক মাছ। পুকুরে দেখো জল প্রায় শেষের পাতে, আর যে মানে চালাই মাছ সব জাল দিয়েই ধরা হয়ে গেছে। আর শুধু রুই কাতলা বাটা ছাড়াও কিন্তু অন্য অন্য মাছও পাওয়া গেছে, কই মাছ পাওয়া গেছে, কাঁকড়া পাওয়া গেছে, তারপর বড় বড় শোল মাছ পাওয়া গেছে, যেগুলো তোমাদের আমি পরে দেখাবো। আর দেখো কত চালাই মাছ এখন উঠছে, জাল ভরে ভরে মাছ উঠছে। এই মাছ তাড়াতাড়ি সব নিয়ে পুকুরে ছাড়বো গিয়ে। দেখো তারপরেও পুকুরে অনেক মাছ হয়তো মরে যাবে, যেহেতু এখন গরমের সময় না।
এই দেখো কত মাছ জল হাঁড়ির ভিতরে, সব চালাই মাছ, ছোট ছোট রুই আর কাতলা।
নেটের ভিতরে সব চালাই মাছ, ওই জলের ভিতরে এখনও যাওয়ানো রয়েছে। সব মাছগুলো এখন মাপা হচ্ছে যে কত কেজি ছাড়া ছিল আর কত কেজি আছে। সব তো দেখছো চালাই মাছ, এগুলো সব পুকুরে ছাড়তে হবে। এগুলো না ছাড়লে এই মাছ তো খাওয়াও যাবে না, সব ছোট ছোট মাছ। বড় মাছগুলো হয়তো খাওয়া হবে, আর বেশিরভাগ চালাই মাছ সব পুকুরে ছেড়ে দেওয়া হবে। তাই জন্য দেখা হচ্ছে কতটা মাছ আছে। বেশিরভাগ রুই কাতলা বাটা এইসব। দেখো এই মাছ এখন মাপা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে যে যতটা মাছ ছাড়া হয়েছিল ততটা মাছ পাওয়া যায়নি। কেননা মাছ ছেড়েছিল নাকি অনেক, 1.5 কুইন্টাল মতো মাছ, তার মধ্যে 50-60 কেজি মাছ পাওয়া গেছে। অনেক মাছ নাকি মরে গেছিলো ছাড়ার পর পর কয়েকদিন ধরে, তাই জন্য একটু কম আছে মাছ।
1.5 কুইন্টাল মাছে 50 কিলো হচ্ছে না। হ্যাঁ।
1.5 কুইন্টাল মানে কত বল? বল।
এই যে মাছ সব তোলা হয়ে গেছে, এখন এই কাদার ভিতরে মানে যে ছোট ছোট মাছগুলো আছে না, কই মাছ, পাকাল মাছ, কাঁকড়া, এইগুলো ধরা হচ্ছে।
এ রিতম, তুই পাচ্ছিস ধরতে? ওটা কাঁকড়া।
পুকুরে মাছ ধরা কমপ্লিট। ওই যে লাস্টে এখন ওই পাঁকে গিয়ে সব কাদার ভিতরে মাছ ধরা হচ্ছে, ছোট ছোট মাছ, ওই যে কই মাছ, কাঁকড়া, তারপরে কি পাকাল মাছ, এইগুলো। আর আমরা এদিকে হাওয়া খাচ্ছিলাম বসে বসে, কি সুন্দর হাওয়া লাগছিল, পুরো ফাঁকায় গাছের তলায় বসেছিলাম। আর এখন এই মাছ ধরা কমপ্লিট, আমরা এবার চলে যাব সব কিছু রেডি করে বাড়িতে।
সব মাছ ধরা লোক। শোল মাছ ধরে এনেছো?
হ্যাঁ,
এই দেখো কামড়াতে আসছে তোর।
দেখ কতটা ফলি মাছ, ফলি মাছ এনেছে, মাছ দেখ শুধু।
এ লাটা মাছ তো পাওনি একটা?
মাছ সব এখানে দিয়ে রাখা হচ্ছে।
একটা লাটা পুকুরে লাটা সব উঠে গেছে।
এই শোল মাছটা বেরিয়ে গেল, ধর ধর ধর, এই ধর ধর।
কই কই?
এই এদিক দাও, এদিক দাও, এদিক ওখানে না। এ বাবা, বাচ্চা কাচ্চা দ্বারা।
এই দেখো ওই পুকুর থেকে মাছ নিয়ে আবার এই বাবাদের পুকুরে নিয়ে ছাড়া হলো। কিন্তু দেখো মাছের অবস্থা, যেহেতু এই রৌদ্রের সময় অত দূরের থেকে মাছ আনা হয়েছে, তো মানে হাঁড়িতে করেই আনা হয়েছে জলে রেখে, কিন্তু তারপরেও দেখো এই অবস্থা। মাছ মনে হয় সব মাছ বাঁচবে না, কিছু কিছু মাছ এই ভেসে উঠছে, মানে যাওয়ার শক্তি নেই, মাঝখানে যেতে পারছে না। দেখো সব মাছ হয়তো বাঁচবে না, তো যতটুকু বাঁচে আবার ক্ষতি হবে কিছু মাছের, কিন্তু সব চালাই মাছ না, এই মাছ মরে গেলে খুব অসুবিধা। এই মাছগুলো ছাড়া থাকলে অনেক বড় হবে আর কি, যদি বেঁচে যায় আর কি, তো 2-1 মাসের মধ্যে অনেক বড় হবে। দেখো এই শোল মাছটা কত বড়, এই শোল মাছটা প্রায় 800-900 ওজনের শোল মাছ হবে, মানে 1 কেজির কাছাকাছি, কিন্তু ভিডিওতে অনেকটা ছোট লাগছে। যাই হোক, এরকম শোল মাছ 5টা 6টা পাওয়া গেছে, এগুলো সব বাড়িতে খাওয়া হবে। এছাড়া চালাই মাছ অনেক মাছ মরে গেছে, 6-7 কেজি মতো, কিছু কিছু সব সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। এছাড়া কই মাছ আছে, কাঁকড়া আছে, পাকাল মাছ আছে, এরকম অনেক রকমের মাছ আছে। সব মাছ বাড়িতে মোটামুটি খাওয়া হবে, আর সব কিছু কিছু মাছ ছেড়ে দেওয়া হয়েছে। চালাই মাছ তোমাদের তো দেখালাম। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।